যে মানুষটা দিন শেষে আপনার সব কথা শুনতো, আজ সে নীরব। একই ঘরে থেকেও কেন দুইজন দুই দিকে মুখ ফিরিয়ে থাকেন? কথা কমে যাওয়া কি সত্যি স্বাভাবিক, নাকি এটা সম্পর্ক ভাঙনের প্রথম সংকেত? ছোট ছোট অবহেলা, জমে থাকা না বলা কষ্ট কখন যে ভালোবাসার মাঝে দেওয়াল তুলে দেয় টেরও পাওয়া যায় না। আপনিও কি ভাবছেন আমাদের মধ্যে এমনটা কেন হচ্ছে? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আছে সেই 10টি উপায় যেগুলো আবার ফিরিয়ে আনতে পারে স্বামী স্ত্রীর হারিয়ে যাওয়ার কথা, বোঝাপড়া আর কাছাকাছি আসার অনুভূতি। নাম্বার 1, প্রতিদিন মন খুলে কথা বলার সময় ঠিক করুন। দিনের ব্যস্ততার মাঝেও স্বামী স্ত্রীর জন্য আলাদা করে 15 থেকে 20 মিনিট শুধু কথা বলার সময় রাখুন। এই সময় ফোন, টিভি, সোশ্যাল মিডিয়া সব কিছু দূরে রাখুন। সমাধান খোঁজার জন্য নয়, শুধু মন খুলে শোনার জন্য কথা বলুন। আজ কি ভালো লাগলো, কি কষ্ট দিল, এই ছোট কথাগুলোই ধীরে ধীরে নীরবতা ভাঙে আর সম্পর্কের মধ্যে আবার বিশ্বাস ও ঘনিষ্ঠতা ফিরিয়ে আনে। নাম্বার 2, দোষারোপ না করে অনুভূতির কথা বলুন। কথা বলার সময় তুমি সবসময় এমন বা তোমার কারণেই এই কথাগুলো এড়িয়ে চলুন। এর বদলে বলুন, এই বিষয়টা হলে আমার খারাপ লাগে, আমি নিজেকে একা মনে করি। দোষারোপ নয়, নিজের অনুভূতি প্রকাশ করলে সামনে থাকা মানুষটি রক্ষা পাওয়ার চেষ্টা না করে আপনাকে বুঝতে চায়। এই ছোট পরিবর্তনটাই স্বামী স্ত্রীর মধ্যে জমে থাকা দূরত্ব ধীরে ধীরে কমিয়ে দেয়। নাম্বার 3, কথা বলার সময় সত্যি করে শুনুন। অনেক সময় আমরা শুনি না, শুধু উত্তর দেওয়ার জন্য অপেক্ষা করি। স্বামী বা স্ত্রী কথা বললে মাঝখানে কেটে দেবেন না, মোবাইলে চোখ দেবেন না, চোখে চোখ রেখে মন দিয়ে শুনুন। কারণ একজন মানুষ যখন অনুভব করে সে আমাকে গুরুত্ব দিয়ে শুনছে, তখন নীরবতা নিজে থেকেই ভেঙে যায় আর সম্পর্ক আবার ধীরে ধীরে উষ্ণ হয়ে ওঠে। নাম্বার 4, ছোট ছোট কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন বড় কিছু করার দরকার নেই, একটা ধন্যবাদ, আজ তুমি ভালো করেছো বা তোমাকে ছাড়া পারতাম না, এই ছোট কথাগুলোই অনেক নীরবতা ভেঙে দেয়। যখন স্বামী স্ত্রী একে অপরের চেষ্টা আর অবদানকে মূল্য দিতে শেখে, তখন কথাবার্তা আবার স্বাভাবিকভাবেই বাড়তে শুরু করে আর সম্পর্কের মধ্যে ভালো লাগার অনুভূতি ফিরে আসে। নাম্বার 5, একসাথে সময় কাটানোর ছোট অভ্যাস গড়ে তুলুন। সবসময় বড় প্ল্যান দরকার নেই, একসাথে চা খাওয়া, হাঁটতে বের হওয়া বা রাতে একসাথে বসে 5 মিনিট গল্প করা, এই ছোট অভ্যাসগুলোই কথা শুরু করে দেয়। যখন স্বামী স্ত্রী নিয়মিত একসাথে সময় কাটায়, তখন অজান্তেই কথা বাড়ে, দূরত্ব কমে আর সম্পর্ক আবার আপন হয়ে ওঠে। নাম্বার 6, পুরনো সুন্দর স্মৃতিগুলো মনে করুন। যখন কথা কমে যায় তখন একসাথে পুরনো ছবি দেখা, প্রথম দেখা, প্রথম কথা বা বিয়ের দিনের গল্প মনে করুন। এই স্মৃতিগুলো মনে করিয়ে দেয় কেন একসময় একে অপরকে এত আপন লাগতো। ভালো স্মৃতি হৃদয়কে নরম করে, আর সেই নরম মুহূর্ত থেকেই আবার কথাবার্তার শুরু হয়।
নাম্বার 7, অভিমান জমতে দেবেন না। ছোট কষ্ট, ছোট অভিমান যদি সময় মতো বলা না হয়, সেগুলো একদিন বড় নীরবতায় রূপ নেয়। মন খারাপ হলে চুপ করে থাকার বদলে শান্তভাবে বলুন, এই কথাটা আমাকে কষ্ট দিয়েছে। অভিমান জমে থাকলে কথা কমে যায়, আর অভিমান ছাড়তে পারলে সম্পর্ক আবার কথা বলতে শেখে। নাম্বার 8, একে অপরকে সম্মান করে কথা বলুন। রাগ, বিরক্তি বা চাপের সময় যেন কথায় অসম্মান না আসে। উঁচু গলায় কথা, কটূক্তি বা তাচ্ছিল্য, এসব ধীরে ধীরে কথা বলার ইচ্ছেটাই মেরে ফেলে। সম্মান রেখে কথা বললে মানুষ নিরাপদ বোধ করে, আর যেখানে নিরাপত্তা থাকে সেখানে কথা আবার স্বাভাবিক হয়ে ওঠে। নাম্বার 9, ভুল হলে ক্ষমা চাইতে শিখুন। ভুল সবারই হয়, কিন্তু সবাই ক্ষমা চাইতে পারে না। একটা সহজ "আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো", এই কথাটা অনেক জমে থাকা নীরবতা ভেঙে দেয়। ক্ষমা চাইলে অহং ভাঙে, মন নরম হয়, আর স্বামী স্ত্রীর মধ্যে আবার খোলামেলা কথাবার্তা শুরু হয়। নাম্বার 10, প্রয়োজন হলে সাহায্য নিতে দ্বিধা করবেন না। সব সমস্যার সমাধান একা একা করা যায় না। অনেক দিন ধরে যদি কথা একেবারেই বন্ধ হয়ে যায়, তাহলে পরিবারের বিশ্বাসযোগ্য কাউকে বা প্রয়োজনে কাউন্সিলরের সাহায্য নিন। সাহায্য নেওয়া দুর্বলতা নয়, বরং সম্পর্ককে বাঁচিয়ে রাখার সাহসী সিদ্ধান্ত। কথা কমে যাওয়া মানে ভালোবাসা শেষ, এটা ভাবা সবচেয়ে বড় ভুল। অনেক সময় ভালোবাসা থাকে, শুধু শব্দগুলো হারিয়ে যায়। অভিমান, ভুল বোঝাবুঝি, না বলা কষ্ট, এসব জমতে জমতে দুজন মানুষের মাঝে নীরব দেওয়াল তুলে দেয়। কিন্তু মনে রাখবেন, যে সম্পর্ক একদিন কথা দিয়ে শুরু হয়েছিল, সেই সম্পর্ক কথার মাধ্যমেই আবার বাঁচিয়ে তোলা যায়। আজ আপনি যে 10টি উপায় শুনলেন, এগুলো কোনো জাদু নয়, এগুলো ছোটো ছোটো চেষ্টা, প্রতিদিনের সামান্য সময়, একটু ধৈর্য আর একে অপরকে বুঝতে চাওয়ার ইচ্ছাই যথেষ্ট। কিন্তু প্রতিদিন একটু একটু করে বদল আনলে নীরবতা ধীরে ধীরে কথায় বদলে যাবে। আপনি আগে একবার ভেবেছেন এই মানুষটার সাথে জীবন কাটানোর সিদ্ধান্ত কেন নিয়েছিলেন? সে কারণটা আজও কোথাও না কোথাও আছে, শুধু ধুলো পড়ে আছে। এই ভিডিওটি হয়তো সেই ধুলো ঝাড়ার প্রথম ধাপ। যদি মনে হয় এই কথাগুলো আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে আজই প্রথম পদক্ষেপ নিন। একটা কথা বলুন, একটা অনুভূতি শেয়ার করুন, একটু সময় দিন সম্পর্কটাকে। কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক নিখুঁত হতে হয় না, সত্য হতে হয়, কথা বলা থাকতে হয়। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, কারো উপকারে আসতে পারে মনে হলে শেয়ার করুন, মন্তব্যে লিখুন আপনার মতে সম্পর্ক টিকিয়ে রাখার সবচেয়ে জরুরি বিষয়টা কোনটা। এভাবে একে অপরের গল্প শুনে আমরা সবাই একটু ভালো মানুষ, একটু ভালো সঙ্গী হতে পারি।